দুটো সেম যেন হয়।
রহমান রহমান তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান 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 তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান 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 কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান। রহমান রহমান কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান। রহমান রহমান।
তারপর একটু সাউন্ডটা ক্লিয়ার করুন না, মাইকটা ঘেঁকা ঘেঁকা করছে। এই মনিটরটা একটু ফিল্টার করুন, মনিটরটার আওয়াজটা বেশি আসছে মনে হয় এটা। Hello check check. আচ্ছা, উনি ততক্ষণ ঠিক করতে থাকুন, আমরা আমাদের কাজ চালিয়ে যাই। প্রথম ছন্দে অতি মূল্যবান কথায় বলছে, আমাদের রুজি দেনেওয়ালা কে? এক মহান আল্লাহ তো, ঠিক কিনা? তো সেই রুজি দেনেওয়ালা এক মহান আল্লাহ, আমাদের সর্বশক্তিমান এক মহান আল্লাহ প্রভু যিনি, তো সেই রুজি দেনেওয়ালা আহার যোগানের মালিক হলেন আল্লাহ। সেই সম্পর্কে কবি প্রথম ছন্দে মূল্যবান কথা লিখছে, দেখুন।
মখলুকাতের আহার যোগাও সবাই মোরা জানি রে, সবাই মোরা জানি। আসমান হতে মেঘ আকারে ঝরাও তুমি পানি,
ঝরাও তুমি পানি।
ওগো মখলুকাতের আহার যোগাও সবাই মোরা জানি রে, সবাই মোরা জানি। আসমান হতে মেঘ আকারে ঝরাও তুমি পানি, ঝরাও তুমি পানি। আর আল্লাহ বিনা হৃদয় খানা, আল্লাহ বিনা হৃদয় খানা যেন শূন্য স্থান। রহমান রহমান তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান রহমান।
তারপর শুনুন অতি মূল্যবান কথায় বলছে যে সন্তানের যেমন সব থেকে প্রিয় হয় মা, মা যেমন তার সন্তানকে সব থেকে বেশি মানে সন্তানের প্রতি সব থেকে বেশি দয়া মায়া থাকে আর কি। তো তেমনই 70টা মায়ের যেমন ভালোবাসা সন্তানের প্রতি দয়া মায়া, তার থেকেও অধিকতম আল্লাহ পাক তার নিজ বান্দাকে ভালোবাসে। তো সেই সম্পর্কে কবি লিখছে, দেখুন।
আল্লাহ তুমি অসীম দয়াল পরম, আল্লাহ তুমি, আল্লাহ তুমি পরম দয়াল, অসীম তোমার দয়া রে,
অসীম তোমার দয়া।
70টা মায়ের থেকে অধিক তোমার মায়া,
অধিক তোমার মায়া। আল্লাহ
আল্লাহ তুমি পরম দয়াল, অসীম তোমার দয়া রে, অসীম তোমার দয়া। 70টা মায়ের থেকে অধিক তোমার মায়া,
অধিক তোমার মায়া।
আর ছোট বড় তোমার কাছে, ওগো ছোট বড়,
আল্লাহর কাছে সবাই সমান, কে ছোট কে বড় কে ধনী কে গরিব সবাই সমান। তাই বলছে
ছোট বড় তোমার কাছে, ছোট বড় তোমার কাছে সবাই যে সমান।
রহমান রহমান তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান রহমান।
শেষ কথা, শেষ ছন্দে আমার শ্রদ্ধেয় কবি মনিরুজ্জামান সাহেব কবির মনের আর্জি ফরিয়াদ তামান্না কবি লিখছে, দেখুন।
আল্লাহ তোমার প্রেমে অন্ধ আমি, দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে। ওগো তোমার প্রেমে অন্ধ আমি,
কার প্রেমে? আল্লাহর প্রেমে। বলছে
তোমার প্রেমে অন্ধ আমি, দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে। তোমার প্রেমে কেঁদে কেঁদে চোখ যদি যায় চলে, চোখ যদি যায় চলে। ওগো তোমার প্রেমে অন্ধ আমি, দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে। তোমার প্রেমে কেঁদে কেঁদে চোখ যদি যায় চলে, চোখ যদি যায় চলে। আর অন্ধ হতে রাজি আছে, অন্ধ হতে রাজি আছে মনিরুজ্জামান।
রহমান রহমান তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান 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 রহমান, কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান। রহমান রহমান
রহমান রহমান রহমান রহমান রহমান রহমান। নারে তাকবীর।
কি হলো?
নারে তাকবীর, নারে और जोर से बोलो নারে তাকবীর।
জোশ জোশ।
আল কোরআনের আলো।
যত তোমরা আমাদের সঙ্গে সাথ দেবে, আমাদের সঙ্গে জোশ বাড়াবে, তত আমাদের গাইতে আরো ভালো লাগবে, আরো জোশের সাথে ভালো ভালো গজল বার হবে, নাহলে সব ঠান্ডা কিন্তু ডাউন হয়ে যাবে, হ্যাঁ? এটা খেয়াল রাখবে। তো শুনলেন পবিত্র হামদে বারি তালা।